ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, কি অবস্থা ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
এই ঘাস নিয়েছেন কি? ঘাস বিক্রি করেন না?
ঘাস আমরা বিক্রি করি, এটা আমগো কালীগঞ্জ থানা থেকে বিক্রি করি। আমগো কালীগঞ্জ থানার তবিল ইউনিয়নের 5 নং ওয়ার্ডের টেকমানিকপুরে আসতে ঘাস আমার মোটামুটি 20-25 খাতা আছে।
ও।
আমরা বিভিন্ন ফার্মে পৌঁছাই দেই ঘাস আমরা 7 টাকা 8 টাকার বিনিময়ে।
ও, মানে
আগের দিন অর্ডার দিতে হয়। কালীগঞ্জ এবং রূপগঞ্জ থানা দুই থানায় যে কোনো জায়গায় অর্ডার দেয়, আমরা পৌঁছাই দিই।
ও, এটা কি গাছটা? গাছটা কি?
এটা গাছটা হলো নেপিয়ার ঘাস।
নেপিয়ার কি? নেপিয়ারের মধ্যে তো নাম আছে, যারা নাকি?
এটা হলো যারা।
যারা, হ্যাঁ, এই যে যারা দেখেন, খুব উন্নত মানের ঘাস, যারা ঘাস এক নাম্বার ঘাস, এই যে একদম মিডিয়ামের মাঝে কোনো বাড়তি হয় নাই, মিডিয়াম গাছগুলি, এ ঘাসগুলি একেবারে আগাতে গোড়া মতো ঘুরে একটা বাদ যাবে না, সব খেয়ে ফেলাইতে পারবো। হ্যাঁ ভাই, তো আপনারা এই মানে কালীগঞ্জ থানার ভিতরে, হ্যাঁ, তো এটার ভিতরে আপনার যে কোনো জায়গায়, আপনার
কালীগঞ্জ রূপগঞ্জ থানা, যে কোনো জায়গায় কাটিং গেলে পুরো বাংলাদেশে, পুরো বাংলাদেশে অনলাইনে যে কোনো জায়গায়
পুরো কাটিং পুরো বাংলাদেশে অনলাইনে আপনারা ইয়ে করে দেন, হ্যাঁ? ও, তা আপনার কেউ যদি আনতে চায়, আপনার মোবাইল নাম্বারটা মস্ত আছে ভাই?
আনতে আছে, 01719032883।
একটু বলেন।
বা কালীগঞ্জ পশু হাসপাতালে গেলে নাম বললে হইব, ঘাসের বাজার কালীগঞ্জ।
আপনার নামটা?
নাম হইল গরিব মোবারক।
গরিব মোবারক। আচ্ছা, এই ভাই নাম্বারটা দেওয়া থাকবে, কেউ যদি ঘাস নিতে চান। এই যে আপনি এখানে কি ঘাস এখন বিক্রি হয়েছে, অর্ডার হয়েছে? হ্যাঁ, ও, এখানে অর্ডার হয়েছে তো ও, এই যে ফার্মটা 500 কেজি ঘাস আনছে এই ভাইটা।
জি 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 জি। আর 500 কেজি ঘাস আনছি এক ফার্মে। হ্যাঁ, আমরা দৈনিক এই গাড়ি দৈনিক বিক্রি করি।
এই দেখেন, এই যে গরু দিছে, তো ওনারা 60 টাকা কেজি আপনার পৌঁছে দেয়, এক সময় এক রেট দেয়, ঠিক না দাদা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতকালে একটু বেশি, গরমকালে দু একটি এদিক সেদিক।
ও, এই যে দেখেন, এই যে এখানে গাছগুলা রাখতেছে। তো আপনারা যারা গরু লালন পালন করেন, এই ভাইয়ের সাথে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করলে আপনারা এই যে ঘাস আনতে পারবেন, এখানে পৌঁছে দিব কালীগঞ্জ, সারা কালীগঞ্জ থানার ভিতরে আপনার।
হ্যাঁ, পশু হাসপাতাল যোগাযোগ করলেই রূপগঞ্জ এবং কালীগঞ্জ।
এই দেখেন গাছগুলো খুব মাশাআল্লাহ উন্নত জাতের ঘাস। তো ওনারা এখানে 500 কেজি ঘাস আনছে। তো আপনারা যদি অর্ডার চান, ওনার সাথে সরাসরি আলাপ কইরা কি মোবাইলে আলাপ করে মোবাইল নাম্বার দেওয়া থাকবে, তো আপনারা নিতে পারবেন। এই যে
ঘাসের বাজার কালীগঞ্জ, ঘাসের বাজার টেকমানিকপুর সার্চ দিতে হবে।
এই এই ভাইয়ের খামারে ঘাস অর্ডার করছে। তো উনি দীর্ঘদিন প্রবাসী ছিল, ওনার কথা আপনারা শুনছেন, অনেক অনেক কথা বলছি। তো আসছে উনি, আইসে এই অর্ডারটা দিছে ঘাসের। তো এই যে ভাইয়ের গরুগুলা এই যে অর্ডার দিয়ে আনছে, মাশাআল্লাহ। গরু দেওয়ার সাথে সাথে আপনার খাবার খাইতেছে আপনার সাথে সাথে। এই যে দেখেন, একটা ঘাসও আপনার ইয়ে হবে না, লোসকান যাবে না। তো আপনারা চাইলে এই নাম্বার দেওয়া থাকবে, এই ভাইয়ের সাথে আপনারা
বা কালীগঞ্জ উপজেলা স্বাস্থ্য ইয়ে যোগাযোগ করলেই পশু হাসপাতাল।
না, আপনার নাম্বার থাকলেই তো হবে, আপনার নাম্বার সরাসরি কল দিলেই তো পাইব নাকি?
জি জি জি, অবশ্যই সব ফার্মে আমরা নিজ দায়িত্বে পৌঁছাই দিই।
তো আপনারা কইলাম পৌঁছে দেওয়া লাগবে আপনাদের। হ্যাঁ, 60 টাকা কেজি, মানে এক সময় এক 50 পয়সা এদিক এদিক, এটাই আর কি।
হ্যাঁ, শীতকালে দু একটা এদিক সেদিক, আর গরমকালে একটু কম, মানে একটু চাহিদা বেশি।
শীতকাল শীত হ্যাঁ কম থাকে। তো এরকম ঘাস আপনারা এই ওনার ফার্ম থেকে আপনার কাটিংও নিতে পারবেন,
কাটিং হলো পুরো বাংলাদেশ 1 টাকা পিস।
সারা বাংলাদেশ একটা পিস। তো আপনারা আলাপ করে কিছু কমাইতেও পারবেন, এটা সমস্যা হবে না।
এটা আলাপ আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, তো এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ধন্যবাদ ভাই।